আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছেন, আপনাদের রেজাল্ট কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। এছাড়া অনেকে জানতে চেয়েছেন যে আমি যদি বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে কি রেজাল্ট কমে যাবে কিনা, আমি কি পূর্বের রেজাল্ট দিয়ে মাস্টার্সে ভর্তি হতে পারবো কিনা। এছাড়া যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট করার পর রেজাল্ট পরিবর্তন হয়, অর্থাৎ ফেল থেকে পাশ আসে, তাহলে কি আমি মাস্টার্সে ভর্তি হতে পারবো কিনা। তো এই সকল বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা মূল বিষয়ে চলে আসি। তো যারা অনার্স চতুর্থ বর্ষে বোর্ড চ্যালেঞ্জ করেছেন, অনেকে কিন্তু ভালো পরীক্ষা দিয়েও ফেল এসেছে, অনেকের আবার ভালো রেজাল্টেরও আশা ছিল কিন্তু আশানুরূপ রেজাল্ট পাননি। আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছেন। তো এখন আপনারা যেহেতু মাস্টার্সে ভর্তি হওয়ার ডেট দিয়ে দিয়েছে, এখন কিন্তু দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। অনেকেরই কিন্তু ফেল থেকে পাশ আসবে, সেক্ষেত্রে তারা মাস্টার্সে ভর্তি হতে পারবে। তো যেহেতু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এখনও প্রকাশ হয়নি, সেজন্য অনেকে কমেন্ট করে বলছেন যে আপু আমার তো পাশ ছিল কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছি ভালো পয়েন্টের জন্য, এখন যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিতে দেরি হয় তাহলে কি আমি পূর্বের পয়েন্টে আবেদন করতে পারবো কিনা। তো দেখুন, আপনি পূর্বের পয়েন্ট দিয়ে মাস্টার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবেন, সমস্যা নেই। আর যারা ভাবেন যে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন না হলে বা যাই হোক বোর্ড চ্যালেঞ্জ করলে কি রেজাল্ট কমে যায় কিনা, তো দেখুন আপনাদেরকে আমি বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত প্রত্যেকটি ভিডিওতেই বলি যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করলে আপনার রেজাল্ট যদি সি গ্রেড বা সি প্লাস থাকে তাহলে বোর্ড চ্যালেঞ্জ করে যদি ভালো পরীক্ষা দেন তাহলে ভালো গ্রেড আসে। আর যদি পরিবর্তন না হয়, রেজাল্ট যদি চেঞ্জ না হয় তাহলে পূর্বের রেজাল্টই থাকে, অর্থাৎ সি প্লাসই থাকবে। রেজাল্ট পরিবর্তন না হলে পূর্বের রেজাল্টই বহাল থাকে, অর্থাৎ আগের রেজাল্টই থাকে। সেক্ষেত্রে রেজাল্ট কমে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আরেকটি কথা যে মাস্টার্সে আবেদন করতে পারবেন কিনা, তো দেখুন মাস্টার্সের আবেদন চলবে কিন্তু আগামী 19 ফেব্রুয়ারি পর্যন্ত। আমি আবারও বলছি, এই মাস্টার্সে ভর্তির লাস্ট ডেট হচ্ছে 19 ফেব্রুয়ারি পর্যন্ত। তো এখন কথা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ইনশাল্লাহ প্রকাশিত হবে। তো মাস্টার্স নিয়মিত ভর্তির আবেদন চলবে 19 ফেব্রুয়ারি পর্যন্ত। আমি আবারও বলছি, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন রেজাল্ট দেখে মাস্টার্সে ভর্তি হতে পারবেন, আপনাদের সুযোগ থাকবে, এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর অবশ্যই মাস্টার্সে ভর্তির ডেট কিন্তু আবারও বৃদ্ধি করা হবে ইনশাল্লাহ। তো এই ছিল আপডেটটি। আপনারা কিন্তু ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ইনশাল্লাহ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পেয়ে যাবেন, রেজাল্ট দেখে মাস্টার্সে ভর্তি হতে পারবেন। তো এই ছিল আপডেটটি। এরপর যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।